সবচাইতে বেশি কন্ট্যাক্টে থাকে কিন্তু মা। মা যখন শিশুর সাথে কথা বলে না, তার সাথে কোনো কিছু রেসপন্স করে না, হাসে না, শুধু তার নিডসগুলো পূরণ করে যায়, সেক্ষেত্রে কিন্তু ওই শিশুটার একটু কথা বলতে দেরি হবে। তো এই ক্ষেত্রে আমরা যেই সাজেশনগুলো বা যেই ম্যানেজমেন্টগুলো দিয়ে থাকি তার মধ্যে কয়েকটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। প্রথমত হচ্ছে যে আমরা অভিভাবকদেরকে বলি যে আপনার বাচ্চার সারাদিনের যে কর্মকাণ্ড, তার ডেইলি লিভিংয়ে যে কাজগুলো আছে, তাকে খাওয়ানো, তাকে গোসল করানো, তাকে ঘুম পাড়ানো, তার কাপড় চোপড় পরিয়ে দেওয়া, তাকে বাইরে ঘুরতে নিয়ে যাওয়া, এছাড়াও সারাদিনের যে কর্মকাণ্ড তার সাথে শিশুর সাথে আমরা যে কাজগুলো করি, এই কাজগুলো কথা বলে বলে করতে হবে। তারপরে ঘরের প্রতিটা জিনিস, যার ঘরে যা আছে, যেই আসবাবপত্র আছে, সব কিছু নাম বলে বলে তাকে দেখানো। যেমন এটা লাইট, এটা ফ্যান, এটা টিভি, প্রত্যেকটা জিনিসের নাম তার সাথে বলা, তাকে ইন্ট্রোডিউস করানো যে ঘরের মধ্যে কি কি আছে। হ্যাঁ, এটা ঠিক যে আমি বলার সাথে সাথে কিন্তু সে হয়তো বলবে না, কিন্তু এই শব্দটা সে শুনতে পাচ্ছে, জিনিসটাকে সে দেখতে পাচ্ছে। যেমন আমার হাতে একটা বল দেখতে পাচ্ছেন, আমি যদি বলি যে বাচ্চাটাকে যদি বলি এটা একটা বল, বল, সে বলতে না পারুক কিন্তু সে এই জিনিসটাকে ভিজুয়ালাইজ করছে, সে বুঝতে পারছে এটা দেখতে কেমন এবং এটার নাম বল, এটা সে বুঝতে পারছে। একটা সময় গিয়ে সেটা তার মুখ থেকে এক্সপ্রেস করতে পারবে, সে বলতে পারবে। তো তারপর আরও বলতে পারি, যেমন এটা রং, যেমন এটা দুইটা রং আছে, একটা ব্লু একটা হোয়াইট, নীল এবং সাদা, এটাও তার সাথে আমি বলতে পারি। তারপর একটা গাড়ি নিয়ে আসতে পারি, এটা গাড়ি, আসো আমরা খেলি, দেয়া নেয়া খেলা, যে ওর দিকে দেওয়া, যে তোমাকে দিলাম এই বলটা, তুমি এখন আমাকে দাও। এই যে এই ধরনের ছোট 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 ইনস্ট্রাকশন এবং কথা তার সাথে বলতে হবে এবং কোনোভাবেই তাকে কোনো ধরনের ডিভাইসের কন্ট্যাক্টে নিয়ে যাওয়া যাবে না।
aponfoundationbd.com।